প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পর বাড়িতে আসছি, আর এই যে আমার হাতে একটা দেখতেছেন ডালা, আর আমি এখন যাব, যেহেতু আমি টেবুনিয়া থাকি মিমের বাসায়, মিমের বাসায় চলে যাব। আজকেই আসছি, আবার এখনই চলে যাব। আসলে আমার দাদা মারা গেছে, তো দেখতে আসছিলাম, মানে আমার দাদার ভাই আর কি, তাকে দেখতে আসছিলাম। তো এখন আবার বাসায় যাব। তো ভাবলাম গাছ থেকে কিছু বেগুন নিয়ে যাই। আমাদের গাছে কিন্তু অনেক সুন্দর বেগুন ধরেছে, তাই ভাবলাম যে গাছ থেকে টাটকা টাটকা কিছু বাগুন নিয়ে যাই। শুন, আজকে আমি বেগুন তুলবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখুন কত সুন্দর বেগুন গাছ হয়েছে, কোনো সার ছাড়াই, কিন্তু কোনো সার বিষ ছাড়াই এত সুন্দর বেগুন গাছ হয়েছে। আসলে এত সুন্দর হওয়ার কারণ আমি বলি, এই যে নদীর ধারে যে নদী দেখতেছেন, এখান থেকে প্রতি বছরে বছরেই পানি আসে, আর আসলে পারে না এই মাটিটা মানে একদম সারে পরিণত হয়, আর অনেক সুন্দর মাটি হয়ে যায়। আর গাছ গাছালি প্রতিটা গাছেই অনেক সুন্দর ফলন ধরে। আর আমি দেখবো যে গাছে আসলে বেগুন আসছে কিনা, এগুলোই দেখবো। ওয়াও, তো এই যে দেখি বাগুন ধরছে, এই যে দেখেন কত সুন্দর বাগুন, অনেক সুন্দর বেগুন, তাই না? প্রথমে তুলি, বিসমিল্লাহ। কোনো সার ছাড়া। আর এই বেগুন দিয়ে কিন্তু তরকারি রান্না করলে অনেক মজা লাগবে। আপনার ছোট মাছ, তারপরে আপনার বেগুন ভর্তা করে খাইলেও কিন্তু মজা লাগবে। আর এইটা দেখেন কত বড় হয়েছে, কত বড় বড় বেগুন হয়েছে, মাশাআল্লাহ। এই যে আরো ধরছে, এই যে একটা অনেক সুন্দর বেগুন ধরছে। আল্লাহ, কি বড় বড় বেগুন ধরছে। এক একটা বেগুন কিন্তু হাফ কেজি হবে। দেখি এখানে দেখুন কত মানে আসছে, অনেক প্রচুর পরিমাণ। আর এই বেগুনগুলো কিন্তু খাইতে খুবই টেস্ট হয়। আর এই যে দেখুন এখানেও, এটা তুলবো না, এটা ছোট, এখানেও ধরছে অনেক। এই যে একটা, এই যে দেখেন কত ধরছে, আল্লাহ এত বেগুন ধরছে। এই যে একটা, আহ এই বেগুনগুলো খাইতে খুবই মজা লাগে আর কি। দেখেন এক মানে এক মিনিটের মধ্যে কত বেগুন। এই যে সুন্দর টাটকা টাটকা বেগুন। ই আল্লাহ কত বড় এই যে, উফ, এই দেখেন এই বেগুনটা কত বড়। আহ কাটা দিচ্ছে মা, কতগুলো বেগুন।
আর নদী দেখুন, নদীর পাশে বেগুন গাছ। এরকম করে বেগুন ছিঁড়ার মজাই আলাদা, গাছ থেকে বেগুন ছিঁড়ার মজা একদম আলাদা। যদি নিজে হাতে বেগুন তোলা যায় গাছ থেকে। আরো আছে এখানে ডালাটা। আর এই দেখেন গাছ, কিন্তু গাছের থেকে বেগুনই ধরতে বেশি। গাছ দেখেন কত ছোট গাছ, কিন্তু বেগুন কত বড় বড়, তাই না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। আল্লাহ, এটা আবার কি পাখি খাইছে? পাখি খাইছে বেগুন। এই যে পাখি খাইয়া ফেলাইছে। এত বেগুন আবার খাবো নি কিভাবে? আল্লাহ, আমার শুধু তুলতেই মন চাচ্ছে। আর সব বেগুনগুলোই তো খাওয়া যায়। তো অনেকগুলো বেগুনই তুলে ফেলছি, আর মনে হচ্ছে বড় বেগুন নাই, সব ছোট ছোট। আর এত ছোট বেগুন তুলবো না, আবার তুলে আবার নেওয়া যাবে। ও, অনেকগুলো বেগুন তুলছি, আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন কতগুলো, ওমা মনে হচ্ছে পাঁচ কেজি হয়ে গেছে, অনেকগুলো বেগুন। আর প্রতিটা বাগুনের সাইজ দেখুন, প্রতিটা বেগুনের সাইজ অনেক বড় বড়। আর এগুলো ভর্তা করে খাইলে, ভাজি করে খাইলে, তারপরে ছোট মাছ দিয়ে রান্না করে খাইলে অনেক টেস্ট হবে। কারণ এগুলোতে কিন্তু কোনো সার দেওয়া হয় না, এই গাছগুলোতে কোনো সার ছাড়াই কিন্তু এত সুন্দর গাছ হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখন বাড়ি যাব, বেগুনগুলোকে নিয়ে বাড়ি চলে যাব এখন। যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।